পিওর মাছ চলে আসলো দেখেন, পদ্মার মাছ
এই যে পিওর মাছ, পদ্মার মাছ যেটা বলছিলাম, পদ্মা নদীর মাছ যেটা বলছিলাম, সেদিনকে একটা ইলিশ বেচছি আটচল্লিশশো টাকা, প্রমাণ আছে ভিডিওতে, আটচল্লিশশো।
বলছিলাম। আটচল্লিশ
কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, একশো, একুশশো, আর একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো, আর একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, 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 আর একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো।
পাইকার চলে আসেন আপনারা। এই যে দেখেন বাজারের শেষেও কিন্তু মাছ চলে আসলো।
দেখছেন কি প্রিয় মাছ? আর একুশশো টাকা, আর একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো এক, একুশশো দুই, একুশশো বাইশশো। দিকে চাইলে টাকা পাইবেন না, আল্লাহ দিব নে।
ও দিবনে নিয়ে যান,
এ না চাল চাল ডালের লিগে তাহেন।
ও
আর একুশশো, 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 বাইশশো, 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 আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো, আর বাইশশো, আর বাইশশো এক, আর বাইশশো টাকা, বাইশশো টাকা, ভাই টান দেন।
টান দেন, বাইশশো টাকা বিক্রি হলো।
তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ,
বত্রিশশো টাকা,
তেত্রিশশো, না তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, চৌত্রিশশো, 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 সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, আর পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা এক, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো এক, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 উনচল্লিশশো,
উনচল্লিশ,
গরমের ভিতরে দেখতে পাচ্ছেন কিভাবে তারা ডাকতাছে, শান্তি নাই কিন্তু, অনেক গরম।
উনচল্লিশশো। গরমের ভিতরে শান্তি নাই ভাই। আর উনত্রিশশো, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো এক, উনচল্লিশশো দুই, উনচল্লিশশো টাকা আড়াই, উনচল্লিশশো টাকা ভাই, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার এক, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার এক, দুই, আড়াই, পনেরো, চার হাজার টাকা, আর চার হাজার, চার হাজার
চার হাজার টাকা দেখতে পাচ্ছেন ইলিশ,
একশো।
একশো, একশো, চার হাজার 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 একশো টাকা, চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা দেন।
চার হাজার একশো টাকা। ভাই আরতে আবহাওয়া কিরকম ভাই? দেশে তো ভাই প্রচুর গরম।
আলহামদুলিল্লাহ, আমরা তো নদীর পাড়ে থাকি, নদীর যে একটা প্রাকৃতিক ঠান্ডা আবহাওয়া বাতাসটা ওটা আমরা ভোগ করি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারাই ভিতরে আছেন, শহরে থাকেন, রুমে থাকেন, সবাই ঠান্ডা শরবত খাইবেন, সেবে থাকবেন, যাতে আপনাদের গরমে অসুস্থ না হন।
আর জানি মাছ কিনতে আসতে পারেন আপনারা, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আর সবাই একটু স্যালাইন খাইবেন, ঠান্ডা খাইবেন, ভালো থাকবেন।
আর সৌদি আরবের জন্য একটা মেসেজ দেন আপনি।
সৌদি আরবের মেসেজ, এখন বর্তমানে মে মাস, মে মাসের গরম শুরু হইব।
হ্যাঁ
সবাই যারা পারেন আগামী জুন জুলাইতে আইসে কুরবানি ঈদ করবেন, নদীর টাটকা মাছ খাইবেন আর কাজ করবেন, পয়সা কামাইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আমি ছিলাম আপনাদের এই জন্য সবারে ভালোবাসি। প্রবাসী যারা আছেন, দেশ।
দেশে আসবেন, দেশের মায়া আমার বহুত মারবো।
আর আপনি কয় বছর সৌদি আরব ছিলেন?
আমি বিশ বছর ছিলাম।
বিশ বছর। বিশ বছর পরে এসে আপনি মানে আড়তদারি করতেছেন, দেশের টানে চলে আসছেন।
হ্যাঁ, সৌদি আরব রিয়াদে। হ্যাঁ, দেশের টানে আসি, আপনারাও আসেন, নদীর তাজা মাছ খান।
হ্যাঁ,
আপনাদের সবাইকে ভালোবাসি, এই জন্য কথাটা বললাম।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।